প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখব চার কোণ বিশিষ্ট জমির কিভাবে পরিমাপ করতে হয় বা এখানে কতটুকু জমি রয়েছে, কত কাঠা বা কত শতাংশ জমি রয়েছে কিভাবে নির্ণয় করতে হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি ত্রিকোণাকৃতির ভূমি কিভাবে পরিমাপ করতে হয়, কত শতাংশ জমি কিভাবে নির্ণয় করতে হয়। যদি ভিডিওটি না দেখো তাহলে অবশ্যই দেখে নিন, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। তো মনে রাখবে, আজকে যে জমিটা নিয়েছি যার কাল্পনিক চিত্রটা দেখা যাচ্ছে, এর একটি বাহু রয়েছে, অর্থাৎ একটি দিক রয়েছে 160 ফুট, অন্যটি রয়েছে 140 ফুট, অন্য দিক রয়েছে 80 ফুট এবং আরেকটি দিক রয়েছে 60 ফুট। তো এই জমি থেকে যদি আমরা কতটুকু জমি রয়েছে, কত কাঠা বা কত শতাংশে বের করতে হয়, তাহলে প্রথমে আমাদের কাজ করতে হবে যে এটার যে দৈর্ঘ্য রয়েছে, দুটি দৈর্ঘ্য আলাদা আলাদা দেওয়া রয়েছে, একটা 160, একটা 140। এই দুটোর কিন্তু গড় বের করতে হবে। আবার যে প্রস্থ দেওয়া রয়েছে, দেখো প্রস্থ 60 ফুট এবং 80 ফুট, এই দুটিরও গড় বের করতে হবে। দেখো কিভাবে গড় বের করতে হবে। দেখো গড় দৈর্ঘ্য বের করতে হবে 160 ফুট এবং 140 ফুট, দুটোকে আমরা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব এবং ভাগ করার ফলে 150 ফুট এটা বেরিয়েছে ওই ভূমির কি গড় দৈর্ঘ্য বেরিয়েছে। ওই যে দুটির গড়, এই যে দুটি রয়েছে এই দুটির গড় দৈর্ঘ্য বেরিয়েছে 150 ফুট। তার বিপরীতে দেখি আমরা গড় প্রস্থ। গড় প্রস্থ দেখো একদিক দেওয়া রয়েছে 60 ফুট এবং একদিক দেওয়া রয়েছে 80 ফুট, চিত্রতে দেখো দেওয়াই রয়েছে। তো এই দুটোকে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব। ভাগ করার ফলে দেখো বেরিয়েছে 70 ফুট। 70 ফুট হচ্ছে গড় প্রস্থ। এখন দেখো এখান থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে, এই গড় দৈর্ঘ্য এবং প্রস্থ থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, অর্থাৎ মোট ভূমি কতটুকু রয়েছে, অর্থাৎ কত বর্গফুট ভূমি রয়েছে। দেখো ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে। গড় ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত রয়েছে আমরা পেয়েছি একটু আগে দেখলাম, দৈর্ঘ্য রয়েছে 150 ফুট, প্রস্থ কত 70 ফুট। এই দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করলে পাবো আমরা 10,500 বর্গফুট ভূমি, অর্থাৎ মোট ক্ষেত্রফল, এই ভূমিটার মোট ক্ষেত্রফল কত 10,500 বর্গফুট। এখন যদি এই যে ভূমিটা রয়েছে, ভূমির ক্ষেত্রফল আমরা জানলাম কত 10,500 বর্গফুট। এখান থেকে এই 10,500 বর্গফুট থেকে যদি আমরা শতকরায় পরিণত করি বা শতকরা কত শতাংশ রয়েছে বা কাটায় বের করি কত কাঠা জমি রয়েছে কিভাবে করব, দেখো প্রথমে দেখি শতাংশে। শতাংশে বের করার ক্ষেত্রে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে 1% ভূমি বা 1% জমি সমান 435.6 বর্গফুট, অর্থাৎ 435.6 বর্গফুট সমান কত শতাংশ হয়? 1% জমি হয়। তো আমরা পেয়েছি 10,500 বর্গফুট জমি পেয়েছিলাম। 10,500কে যদি আমরা 435.6 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 24.10, অর্থাৎ 24.10% ভূমি। অর্থাৎ কত শতাংশ পেয়েছি আমরা? 24.10% ভূমি আমরা এখানে পেয়েছি। এখন যদি এটাকে আমরা কাটায় পরিণত করতে হয় কীভাবে করব? মনে রাখতে হবে 1 কাঠা ভূমি সমান 720 বর্গফুট, 1 কাঠা ভূমি সমান 720 বর্গফুট। তাহলে আমরা জানি এখানে 10,500 বর্গফুট রয়েছে। 10,500 বর্গফুটকে যদি আমরা 720 দিয়ে ভাগ করে নেই তাহলে পাবো 14.58 কাঠা জমি। অর্থাৎ 10,500কে ভাগ করবো কত দিয়ে? 720 দিয়ে, পাবো আমরা কত? 14.58 কাঠা জমি। তাহলে আমরা বুঝতে পারলাম কাঠায় বা শতাংশে বের করতে হলে কি কি করতে হবে। প্রথমে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে গড় দৈর্ঘ্য বের করতে হবে, তারপরে গড় প্রস্থ বের করতে হবে, তারপরে ক্ষেত্রফল। যখন আমরা ক্ষেত্রফল পেয়ে যাব তখন আমাদের মাথায় থাকতে হবে যে 1% সমান কত? 435.6 বর্গফুট, 1 কাঠা সমান কত? 720 বর্গফুট। তাহলে এই ক্ষেত্রফলকে যদি আমরা 435.6 দিয়ে ভাগ করি পাবো আমরা শতাংশে, আর যদি আমরা 720 দিয়ে ভাগ করি পাবো আমরা কাঠায়। আশা করি বুঝতে পারলেন। তো আরও ভিডিও রয়েছে চ্যানেলে, এই জমি পরিমাপ সংক্রান্ত বিভিন্ন নিয়ম রয়েছে, যদি প্রয়োজন মনে করেন তাহলে দেখতে পারেন। এবং এই চ্যানেলে প্রতিনিয়তই এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিও দেওয়া হয়, দয়া করে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যদি এই ভিডিওতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সমস্যার সমাধানের জন্য। ধন্যবাদ সবাইকে।